Hey baby, come here, come here, come here.
Hey you, come here. ওদের কারো নাম তো বেবি না, সো তুমি ওদেরকে বেবি বলে সম্বোধন করলে কেন?
অ্যাকচুয়ালি স্যার, আমরা তো ওদের নাম জানি না স্যার, সেই জন্য স্যার বেবি বলেছি।
Very very bad. This is an university. তোমরা এখানে সবাই ক্লাসমেট, তোমাদের সম্পর্ক হওয়া উচিত ফ্রেন্ডশিপের, অনলি ফ্রেন্ডশিপ। Because friendship এমন একটা সম্পর্ক যেটা খুব সুইট, স্ট্রং এবং এই বন্ডিংটা অনেক স্পেশাল। এই ফ্রেন্ডশিপটা কোনো এইজ মানে না, সম্পর্ক মানে না, যার কারোর সাথেই হতে পারে, তাই না?
Hi friend.
What is this?
বন্ধুত্ব।
বন্ধুত্ব?
হ্যাঁ, আমি তো শুনেছি। একটু আগে আপনি আমার ফ্রেন্ডদেরকে কি বলছিলেন? দুটি মানুষের মধ্যে বন্ধুত্ব হতে হলে এইজ ম্যাটার করে না, সম্পর্কে ম্যাটার করে না, ম্যাটার করে শুধু মন।
Excuse me.